প্রিয় শিক্ষার্থীরা, হিসাব বিজ্ঞান দ্বিতীয় পত্রের চতুর্থ অধ্যায় হলো যৌথ মূলধনী কোম্পানির মূলধন, যা আমরা শেয়ার ইস্যু নামে চিনে থাকি। শেয়ার ইস্যুর অঙ্কগুলো সমাধান করার জন্য যে কিছু প্রয়োজনীয় জাবেদা রয়েছে সেগুলো আমি এই ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করছি। সর্বপ্রথম যে জাবেদাটি আমাদের দিতে হয় সেটা হলো শেয়ার আবেদনের অর্থ পাওয়া গেলে। শেয়ার আবেদনের অর্থ পাওয়া গেলে যে জাবেদাটা দিতে হবে সেটা হলো ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার আবেদন হিসাব ক্রেডিট। আমরা টাকাটা কিভাবে বের করব? আবেদনকৃত শেয়ারের সাথে বিক্রয় মূল্য দ্বারা গুণ করলেই টাকাটা পেয়ে যাব। তারপরে আবেদনকারীদের মধ্যে বিলিকৃত শেয়ারের অর্থ শেয়ার মূলধন হিসাবে স্থানান্তর এবং অতিরিক্ত আবেদনকৃত শেয়ারের টাকা ফেরত প্রদানের জন্য আমরা জাবেদাটা দিয়ে থাকি। তো এইখানে আমরা তিনটা ভাবে জাবেদা দিতে পারি, একটা হলো সমহারে, একটা হলো অধিহারে, আর একটা হলো অবহারে। যদি আমার উদ্দীপকে সমহারের অঙ্ক হয়ে থাকে তাহলে আমার জাবেদাটা হবে শেয়ার আবেদন হিসাব ডেবিট, শেয়ার মূলধন হিসাব ক্রেডিট, ব্যাংক হিসাব ক্রেডিট।
আবেদনের টাকা বের করব আবেদনকৃত শেয়ার ইন্টু বিক্রয় মূল্য, মূলধনের টাকা বের হবে ইস্যুকৃত শেয়ারের সাথে লিখিত মূল্য গুণ করলে, এবং ব্যাংক হিসাবের টাকা বের হবে অতিরিক্ত শেয়ারের সাথে বিক্রয় মূল্য দ্বারা গুণ করলে। যদি আমার অঙ্কটি অধিহার বা প্রিমিয়ামের হয়ে থাকে সেক্ষেত্রে আমার মূলধন রূপান্তর এবং অতিরিক্ত শেয়ার ফেরতের জাবেদাটা হবে শেয়ার আবেদন হিসাব ডেবিট, শেয়ার মূলধন হিসাব ক্রেডিট, শেয়ার অধিহার হিসাব ক্রেডিট এবং ব্যাংক হিসাব ক্রেডিট। টাকা বের করবো কীভাবে? সব আগের মতোই, শুধু এখানে নতুন যেটা এসেছে শেয়ার অধিহার। শেয়ার অধিহার টাকা বের করব কিভাবে? ইস্যুকৃত শেয়ারের সাথে অধিহার দ্বারা গুণ করব। এবং আমার অঙ্কটা যদি অবহার বা উনহার বা বাট্টার হয়ে থাকে সেক্ষেত্রে আমার জাবেদাটা হবে শেয়ার আবেদন হিসাব ডেবিট, শেয়ার অবহার হিসাব ডেবিট, শেয়ার মূলধন হিসাব ক্রেডিট এবং ব্যাংক হিসাব ক্রেডিট। সব আগের মতোই বের করব, শুধু অবহারটা এখানে নতুন এসেছে। অবহারের টাকা কিভাবে বের করব? ইস্যুকৃত শেয়ারের সাথে শেয়ার প্রতি অবহার দ্বারা গুণ করলে টাকা বের হয়ে যাবে। অবলেখকের কমিশন বা দস্তুরি প্রদানের জাবেদা। অবলেখকের কমিশন হিসাব ডেবিট, ব্যাংক হিসাব ক্রেডিট। টাকাটা বের করব ইস্যুকৃত শেয়ারের সাথে শেয়ার প্রতি কমিশন দ্বারা গুণ করে। যদি উদ্দীপকে ব্যাংক চার্জ, ইস্যু সংক্রান্ত খরচ, অ্যাটর্নিকে ফি এইসব উল্লেখ থাকে সেক্ষেত্রে জাবেদা হবে প্রাথমিক খরচ হিসাব ডেবিট এবং ব্যাংক হিসাব ক্রেডিট। এখানে যে ব্যতিক্রমটা দেখতে পাচ্ছ এটা খুব মনোযোগ সহকারে শোনো। ইস্যুকৃত শেয়ারের চেয়ে যদি কম শেয়ারের আবেদন আসে এবং অবলেখককে যদি কমিশন প্রদান করা হয় তখন যতগুলো শেয়ারের কম আবেদন আসবে সেগুলো শেয়ার অবলেখক ক্রয় করবে।
তখন কম আবেদনপ্রাপ্ত শেয়ার বিক্রয়ের জন্য জাবেদা হবে ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার মূলধন হিসাব ক্রেডিট, যদি সেটা সমহারে হয়। টাকা বের করব কমপ্রাপ্ত আবেদন ইন্টু বিক্রয় মূল্য। অধিহারের ক্ষেত্রে হবে ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার অধিহার হিসাব ক্রেডিট, শেয়ার মূলধন হিসাব ক্রেডিট। টাকা হবে কম শেয়ার ইন্টু বিক্রয় মূল্য, কম শেয়ার ইন্টু অধিহার, কম শেয়ার ইন্টু লিখিত মূল্য। যদি অবহারের ক্ষেত্রে হয় সেক্ষেত্রে জাবেদা হবে ব্যাংক হিসাব ডেবিট, শেয়ার অবহার হিসাব ডেবিট, শেয়ার মূলধন হিসাব ক্রেডিট। বিনিয়োগকারীদের কাছ থেকে সম্পদ ক্রয় করে তার বিনিময়ে শেয়ার প্রদান করা হলে সেক্ষেত্রে বিনিয়োগকারীর প্রতিষ্ঠানের নাম বা বিনিয়োগকারীর নাম উল্লেখ থাকলে দুটি জাবেদা দিতে হয়। একটা হলো সংশ্লিষ্ট সম্পদ হিসাব ডেবিট, বিনিয়োগকারী প্রতিষ্ঠানের নাম বা বিনিয়োগকারীর নাম হিসাব ক্রেডিট। 2 নম্বর হবে বিনিয়োগকারী প্রতিষ্ঠানের নাম অথবা বিনিয়োগকারীর নাম হিসাব ডেবিট, শেয়ার মূলধন হিসাব ক্রেডিট। ব্যতিক্রম যে বিষয়টি খেয়াল রাখতে হবে, বিনিয়োগকারী বা বিনিয়োগকারীর প্রতিষ্ঠান নাম উল্লেখ না থাকলে একটি জাবেদা দিলেই হবে। সেটা কি? সেটা হলো সংশ্লিষ্ট সম্পদ হিসাব ডেবিট, শেয়ার মূলধন হিসাব ক্রেডিট।
শেয়ার ইস্যু অধ্যায়ের আর্থিক বিবরণীটি খেয়াল করো। তোমরা আর্থিক বিবরণী শুনলেই তোমাদের মনে একটা আতঙ্ক কাজ করে, তবে শেয়ার ইস্যু অধ্যায়ের আর্থিক বিবরণী আর নর্মাল আর্থিক বিবরণী এক কথা না। শেয়ার ইস্যু অধ্যায়ের আর্থিক অবস্থার বিবরণীর ছকটি এখানে তোমরা দেখতে পাচ্ছ। এখানে দুইটা পাশ থাকে, একটা হলো সম্পদের পাশ আর একটা হলো শেয়ার মালিকদের সত্ত্ব ও দায়সমূহ। সম্পদের পাশে কি কি থাকবে? স্থায়ী সম্পদ নামে একটা হেডিং দিয়ে তোমরা লিখবে স্থায়ী সম্পদের নামটা, যদি প্রশ্নে সেটা দেয়া থাকে। চলতি সম্পদে কি কি বসবে? চলতি সম্পদে শুধু ব্যাংক জমাটাই বসবে। এটা হয় তোমরা জাবেদা থেকে ডেবিট থেকে ক্রেডিটটা বিয়োগ করে বের করে নিবে, অথবা প্রশ্নেই বলা থাকবে। অসমন্বিত ব্যয় এই হেডিং এর আন্ডারে কে কে বসবে? অবলেখকের কমিশন বা দস্তুরি, শেয়ার অবহার, প্রাথমিক খরচ। প্রাথমিক খরচের মধ্যে কে কে বসবে? ব্যাংক চার্জ, ইস্যু খরচ এবং অ্যাটর্নি ফি। এগুলো সব যোগ করে সেকেন্ড কলামে নিয়ে জেড টেনে দিবে, তাহলে আমার মোট সম্পদ শেষ। এরপরে শেয়ার মালিকদের সত্ত্ব ও দায়সমূহের পাশে আবার আমরা সাব হেডিং দিব তিনটি। প্রথমটি হলো অনুমোদিত মূলধন। এখানে অঙ্কের প্রথমে যে লাইনটি দেওয়া থাকে ওইটা খেয়াল করবে, দেখবে লেখা আছে প্রতিটি এত টাকা মূল্যে এতটি শেয়ার যে বলা থাকবে, ড্যাশের জায়গায় মূল্য এবং শেয়ার সংখ্যা লিখে দিবে।
এরপরে ইস্যুকৃত, বিলিকৃত ও আদায়কৃত মূলধন নামে হেডিংটি দিবে। এখানে যতগুলো শেয়ার তোমরা বিক্রি করবে অতগুলো শেয়ার সংখ্যা উল্লেখ করবে। এবং সবচেয়ে মনে রাখার বিষয় যেটা, সেটা হলো এখানে অধিহার হোক, অবহার হোক, সমহার হোক, এখানে সবসময় লিখিত মূল্য দ্বারাই ইস্যুকৃত শেয়ার সংখ্যাকে গুণ করলে ইস্যুকৃত, বিলিকৃত, আদায়কৃত মূলধন পেয়ে যাবে। তারপর সর্বশেষ যে হেডিং সেটি হলো সঞ্চিতি ও উদ্বৃত্ত সমূহ। এখানে শুধুমাত্র শেয়ার অধিহারই বসে, উদ্দীপক শেয়ার অধিহার থাকলে সেটি এই হেডিং এর আন্ডারে বসবে। এরপরে ইস্যু, বিল, আদায়কৃত মূলধন এবং শেয়ার অধিহার যোগ করলে সেকেন্ড কলামে জেড টেনে দিব, দায়ের পাশ শেষ। ধন্যবাদ।